এফআইআর এর ত্রুটি ছত্র ছত্রে আমি সেদিন আপনাদের সামনে তুলে ধরেছি এবং আপনারা নিজেরা জানেন সোমবার দিন কলকাতা হাইকোর্ট খোলার পরে প্রধান বিচারপতির কাছে আমি একটি জনস্বার্থের মামলা করেছি আরও দু একটি সংগঠন ব্যক্তি তারাও জনস্বার্থের মামলা করেছেন এবং সেই মামলার মূল বিষয় ছিল যে রাজ্যের ক্রীড়া এবং দমকল মন্ত্রী এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যে যুবকদের এত মূল্যবান অর্থ দিয়ে টিকিট কাটতে হল তারা প্রতারিত হলেন তাদের অর্থ ফেরত দেওয়া এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে কমিটি করেছেন যে কমিটিকে আমরা ওনার পাড়ার কমিটি বলে মনে করি সেই কমিটির পরিবর্তে নিরপেক্ষ কমিটি তৈরি করা কোর্টের মনিটারিং এটা আমরা দাবি করেছিলাম এবং কালকে লিভ গ্র্যান্ড করার পরে লিস্টে না আসার জন্য আজকে আমার পক্ষ থেকে আমার লইজার মাননীয় মূল্যতর মহামান্য প্রধান বিচারপতি অ্যাক্টিং চিফ জাস্টিসের দৃষ্টি আকর্ষণ করেন তিনি বৃহস্পতিবার মামলাটি রাখার জন্য নির্দেশ দেন তারপরে অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে মমতা রায়ের যে কমিটি করেছিলেন সেই কমিটি একটি রিপোর্ট আমরা

সেই পশ্চিমবঙ্গ পুলিশের প্রতি কারো রাস্তা নেই কারণ শতদ্রুর সঙ্গে যদি মনোজ বার্মার ছবি প্রকাশ পায় শতদ্রুর সঙ্গে যদি মুখ্যমন্ত্রী ছবি প্রকাশ পায় তার মাথায় যদি এত বড় বড় প্রভাবশালীকে আশীর্বাদ এবং হাত থাকে সেক্ষেত্রে এই রাজ্য সরকার এই রাজ্য সরকারের মনোনীত চারজন আইপিএস নেতৃত্বে যে সিট তারা কখনোই নিরপেক্ষ তদন্ত করতে পারেন প্রথমত ব্রোকার স্বতন্ত্র এই ইভেন্টটা অন্যজনের করার কথা ছিল তৃণমূল বা তার মন্ত্রীরা সব জায়গায় টাকা চায় এবং নিজেদের মাতব্বরি ফলাতে চায় নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবীদের দিয়ে সেলফি তুলিয়ে তারা মাতব্বরি করাতে চায় আর মমতা ব্যানার্জি সামনে নির্বাচন তলা নিতে চলে যাওয়া জনপ্রিয়তা তার সরকারের যে নৌকাতে ফুটো হয়েছে জল ঢুকছে তিনি বুঝেছেন যে নৌকাটা উল্টাবে তাই তিনি তার যে স্লোগান অর্থাৎ যে স্লোগান দিয়ে সাতান্ন জন বিজেপি কর্মীকে খুন করা হয়েছে দু হাজার একুশে এক লক্ষ বিজেপি কর্মী মূলত হিন্দু বা তফসিলিদেরকে ঘরছাড়া করে দেওয়া হয়েছে বারো হাজার দোকান লুট অথবা বাড়ি পোড়ানো হয়েছে সেই খেলা হবে স্লোগান যে স্লোগান শুনলে গাঁগঞ্জের লোক আতঙ্কে শিউরে ওঠে দু হাজার একুশের পরিপর এর স্মৃতিকে সামনে রেখে সেই স্লোগানটাই মেসিকে দিয়ে বলিয়ে নিতে চেয়েছিলেন বাজার গরম করার জন্য ভোটের আগে কিন্তু ভগবানের রয়েছে সেই উদ্দেশ্য পরিকল্পনা ব্যর্থ যেখানে মুখ্যমন্ত্রী রেবন্ত যেখানে মুম্বাইতে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফাডনবিশ যেখানে দিল্লিতে মুখ্যমন্ত্রী মাননীয় রেখা গুপ্তা তারা এই বিশ্ববিখ্যাত তারকাকে বরণ করলেন স্বাগত করলেন তাদের রাজ্যে সেখানে আমাদের এই রাজ্যের সর্বশক্তিমান বলে মুখ্যমন্ত্রী একাই নাকি হিলিয়ে দেবে ভারতবর্ষকে গুজরাট দখল করে নেবে আগে বলেছে তিনি নিজে হিলে গেছিলেন গাড়ি ঘুরিয়ে নিয়ে কয়াকারে ঘটনায় যদি দায় স্বীকার করতে হয় মুখ্যমন্ত্রীকে প্রথম দায় স্বীকার করা উচিত করে কেন নিয়ে পালিয়ে গেছিলেন তার ব্যাখ্যা জনগণকে দিন উনি কেন তার পুলিশকে অনুমোদন দিয়েছিলেন ফুলপ্রুফ না করে তার জন্য তিনি রাজীব কুমারকে শোকজ করবেন কেন

সুজিত ঘোষ তিনি যিনি কমপ্লিমেন্টারি টিকিট রাস্তায় দাঁড়িয়ে বিতরণ করেছিলেন তিনিও ফায়ার ব্রিগেড দপ্তরের মন্ত্রী তা তাদের মন্ত্রিসভা থেকে বরখাস্ত করে তদন্তের মুখামুখি হওয়ার নির্দেশ কেন দিচ্ছেন না চারটে তিনটে দপ্তরের একটা দপ্তর এখানে আগামী আড়াই মাসের মধ্যে মন্ত্রীদের মন্ত্রী লেখা যাবে না লালবাতি লাগানো যাবে না মাত্র আড়াই মাস বাকি আছে মডেল কোড অফ চালু হইবে সেই সময়ে জনগণকে মিডিয়াকে থাপ্পা দেওয়ার জন্য এবং বিরোধীদের মুখ বন্ধ করার জন্য এই যে মুখপাত্রের পোস্ট এবং ডিলিট পোস্ট হয়েছে আবার ডিলিট হয়েছে এই নাটক ড্রামাবাজি কেন মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় নিজে ভালো অন্যরা খারাপ এই কথা বলেন আবার ভোটের সময় বলেন দুশো চুরানব্বই যাতে আমি প্রার্থী একাধিক উদাহরণ রয়েছে সারদার মেন বেনিফিসিয়ারি ছিলেন মমতা ব্যানার্জি সুদীপ্ত সেনকে জেলে করেছিলেন রাজীব কুমারকে দিয়ে তথ্য প্রমাণ লোকাট করেছিলেন অন্যের ঘাড়ে বন্ধু রেখে নিজে বেঁচেছেন একইভাবে আর্জি করের ঘটনায় সঞ্জয়কে জেলে পাঠিয়েছেন সন্দীপ ঘোষ বিনীত গোয়েলার আড়াল করেছেন একইভাবে কেষ্টমণ্ডলের মাথায় অক্সিজেন কম যায় ওর পিছনে লেগে আছে ছেলেটার পিছনে আপনিই বলেছেন আবার গ্রেপ্তার হওয়ার পরে হাত তুলে দিয়েছেন আবার গ্রামীণে মুক্ত পাওয়ার পরে বোলপুরের রাইসির মাকেশ স্ত্রীকে ধর্ষণ করবে বলার পরেও তাকে পুরস্কার দিয়েছেন ঠিক একইভাবে শাহজাহানের ক্ষেত্রে বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে ভোটের সময় শাহজাহানকে এরা আটকে রাখতে চায় সে শাহজাহানের কীর্তিকলাপ ক্রমশ মানুষ দেখতে পাচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রেও বলেছিলেন বালুকে ফাঁসানো হচ্ছে চৌদ্দই বিহারাতে দাঁড়িয়ে বলেছিলেন যে পার্থ এত টাকা রেখেছে চুরি করেছে আমি জানতাম আপনি বলেছেন আপনি বরাবরই অরুণার ঘাড়ে বন্দুক রাখেন এবং নিজেকে সরিয়ে রাখেন এবং আমরা আপনার এই সিদ্ধান্তের উপরে নির্ভর করি না সমর্থন করি না পশ্চিমবাংলার গ্রেপ্তার চায় এবং পশ্চিমবাংলার মানুষ মহামান্য অ্যাক্টিং চিফ জাস্টিসের নেতৃত্বে হাইকোর্টের হস্তক্ষেপ চায় আগামী বৃহস্পতিবার হাইকোর্ট এই মামলা রেখেছে বিভিন্ন ইসুতে পশ্চিম বাংলায় দুর্নীতি সেচ্ছাচারিতা অনিয়ম বেনিয়ম ইত্যাদি ক্ষেত্রে হায়ার জুডিশিয়ারি প্রত্যাহার ভূমিকা নিয়েছেন যে ক্ষেত্র মানুষ দেখতে চায় জানতে চায় তারা অপেক্ষা করতে চায় যে আগামী বৃহস্পতিবার অ্যাক্টিং চিফ জাস্টিসের মেন যেহেতু লিস্টেড করেছেন এই মামলায় তারা সিদ্ধান্ত গ্রহণ করেন আমরা অসীম রায়ের নেতৃত্বে তৈরি হওয়া মমতা মন গড়া কমিটি মানিনা তার সিট গঠনের সুপারিশ মানি না পান্ডে সহ চার আইপিএস অফিসার যারা মূলত মমতা ব্যানার্জির দাবিদারি করা আইপিএস অফিসার বিভিন্ন ইস্যুতে মমতা ব্যানার্জির হয়ে প্রেস কনফারেন্স করা থেকে অনিয়ম বিনিয়ম করা এই লোকেদের দ্বারা মমতার স্তাবকদের দ্বারা কোনো সিট নিরপেক্ষ তদন্ত করতে পারে না এবং অবিলম্বে চিটেড যুব সমাজের অর্থ যে কদিন গেল সুদ সহ চার পাঁচ দিনের সুদ সহ ফেরতের দাবি বিরোধী দল অনেক করছে কোনো প্রশ্ন আছে যেখানে আপনি মিটিং এ সেখানে অবৈধ বালির বিরুদ্ধে আন্দোলন করেছিলেন অগ্নিমিত্র পাল এবং তাকে তারপর সেখানে যুক্ত দেওয়া হয়নি তাকে আটকে দেওয়া হয়েছে এবং ব্যাপক অবস্থা সৃষ্টি হয়েছে সেটা নিয়ে কি করেছে আপনি জানেন বলে পানি এখানকার অবৈধ বালি মাফিয়া

শতকরা 10 শতাংশেরও বেশি না খুব বড় সংখ্যা এবং উনি যে ভুয়া ভোট নিয়ে ওখানে যেতে না প্রমাণ হয়েছে 62 হাজার নাম বাদ গেছে আর একটা বুথে 8 জন 10 স্বাভাবিক বিবাহ হয়ে কোন কোন অন্য জায়গায় চলে গিয়েছে শিফটেড ইতিমধ্যে কেউ মারা গেছেন অসুস্থ হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে কম স্পষ্টভাবে প্রমাণ হচ্ছে মূল যে ভোটার বাদ গেছে প্রায় ছেচল্লিশ হাজার তো মুখ্যমন্ত্রী বলতে একশো সাতাশ জন বাদ দেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে কলকাতাতে যে তৃণমূলের সাফল্য এর পিছনে গোয়া ভোটারদের একটা বড় চব্বিশ পরগনাতেই তো বাদ গেছে প্রায় আট লাখ দুটো দুটো চব্বিশ পরগনাতে দেখুন আমি কয়েকদিন ধরেই বলছি এটা যে এক্ষুনি কনক্লুজনে যাওয়া ঠিক হবে কারণ ইলেকশন কমিশন আগামী এক মাস ধরে অনেকগুলো পদ্ধতি নিয়েছেন এক বিএলওরা বুথে বসবেন দুই হচ্ছে ইলেকট্রনিক সিস্টেমে দিয়েছে আপনি জানতে পারবেন আপনার নাম আছে কিনা নিজেই দেখে তিন হচ্ছে নাম বাদ চলে গেছে ছ নম্বরে আবেদন করা ভুয়া নাম রয়ে গেছে সাত নম্বরে কাটার জন্য আবেদন করা শিফটের আট নম্বর আবেদন করা তাদের হিয়ারিং করা এই প্রক্রিয়াটা আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত চলবে কিন্তু ইনিশিয়ালি আটান্ন লক্ষের বেশি ভোটার নাম বাদ যাওয়া যারা দু হাজার ছিলেন এবং দু হাজার চব্বিশের ভোটে তৃণমূলের সঙ্গে বিজেপির ডিফারেন্স মাত্র একুশ লক্ষ আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আর ওরা কিন্তু 75 লক্ষের আশেপাশে অর্থাৎ 41 লক্ষ সামথিং ভোটার গ্যাপ ছিল সরাসরি লড়াই হেতু সিপিএম ভোট কাটার কাজটা করে কংগ্রেস তো আরো ছোট পার্টি ভোট কাটার কাজ করে মূলত তৃণমূল ভার্সেস বিজেপির যে লড়াই পশ্চিমবঙ্গে হচ্ছে তাতে আমাদের সঙ্গে ওদের ডিফারেন্স ছিল 21 লক্ষ 58 লক্ষ ভোটpadStart এর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে ওদের কোন ডিফারেন্স এই মুহূর্তে নেই চোদ্দই ফেব্রুয়ারি ভোটার তালিকা বেরোলে আমি আমার দীর্ঘ নির্বাচনী লড়ার অভিজ্ঞতা প্রত্যেক দিন রাজনৈতিক কর্মকাণ্ডে থাকার অভিজ্ঞতা আমি আমার রাজনীতির জীবন শুরু করেছিলাম কলেজে তো সেদিন আমি যে পার্টি ছিলাম সেই পার্টি কন্ট্যাক্ট পিকে কলেজে বুথে আমি নিজেও বিএলএ ছিলাম বুথ লেভেলে সেই যে দীর্ঘ আমার পঁয়তাল্লিশ বছরের বেশি বলতে পারি আরো বাদ যাবে এবং সংখ্যাটা আমি আগে যেটা বলেছিলাম আমি রিপিট আজকে সেই সংখ্যা থেকেও বাড়বে আপনাদের সকলে চোদ্দই ফেব্রুয়ারি পরে আবার যখন আসবে এই জেলায় তো প্রতি মাসে আসবে ফেব্রুয়ারিতে আমি এই সব জেলায় আসব সেদিন আপনারা আমাকে বলবেন আমি এক্ষুনি কথা দিয়ে এসেছি আমার জামুরিয়ার বিএলএ টুলে আপনাদের সঙ্গে লিপ্তি চোখা করব চোদ্দই ফেব্রুয়ারি করে বিএলএ টুলে আমাদের আমরা ওদের চায়ের পয়সাও দিতে পারি মোবাইলে রিচার্জের পয়সা দিতে পারি মোবাইলে মোটর সাইকেলের তেল লোকানোর পয়সা দিতে পারি তো আমাদের মুসলিম বুথ ছাড়া হিন্দু বুথগুলোতে বিএলএ টুরা

তাহলে আগামী চার সপ্তাহের মধ্যে নিশ্চিতভাবে আপনার কথা মতো এই সংখ্যাও যদি হয় তাহলে তাদের শুনানি করানো যাবে এটা তো বিষয় আর যাদের কাগজ আছে দিয়ে দিবেন ভারতের যে কোনো প্রান্তে যদি নাম থাকে আপনি যদি নোটিশ পান আপনি সেই প্রান্তে দু হাজার দুয়ে আপনার পিতা বা মাতার নাম ভোটার লিস্টে আছে তখন আপনার আঠারো হয়নি নিয়ে চলে গেলেই আপনি পেয়ে যাবেন

বছর পরে এত বড় প্রক্রিয়া হচ্ছে আমি যারা নোটিশ পাবেন তাদেরকে বিরক্ত না হয়ে সহযোগিতা করার আবেদন আপনার নাগরিক হিসেবে কর্তব্যের যোগ্যতা প্রবাহ কমিশন তো আর পশ্চিমবঙ্গে আলাদা নয় মমতা ব্যানার্জি বলেছিলেন তিন বছর লাগবে কমিশন তো একটা খাড়া করে দিয়েছি সকাল নটায় ভোটার বেরিয়ে গেছে এখন সাড়ে তিনটে বাজে এখনো পর্যন্ত দেখলাম না গেল গেলো রক তুলেছে মমতা ব্যানার্জির এগুলো যে গ্যাস ছিল মিথ্যা কথা ছিল গাল গল্প ছিল

সেই জন্য বাংলার পরিপ্রেক্ষিতে খুব সিনিয়র পলিটিশিয়ান এই রাজ্যে দীর্ঘদিন ধরে রাজনীতি করছে শ্রমিক ভট্টা তিনি বাংলার অবস্থার পরিপ্রেক্ষিতে বলেছিলেন অসম্মান যেরকম চ্যালেঞ্জিং তিনি বলেছিলেন আপনিও সেখানে এসে গ্রাউন্ড রিয়েলিটি দেখুন এটা তো আমাদেরও তিনি যা বলেছেন তো গ্রাউন্ড রিয়েলিটি বাস্তব পরিস্থিতির উপর বলেছেন আর গোলাটা সাম্প্রতিক

হ্যাঁ যদি আমাদের বক্তব্য তিনি মন্ত্রিসভায় থাকবেন কেন ক্ষিপ্ত সামনে ভোট আড়াই মাস পরে এমসিসি মন্ত্রী আর লিখতে পারবেন বিধি এই আই কেন আমি চাইব মন্ত্রিসভা থেকে ওনাকে অব্যাহত

দশ টাকার চিপ একশো টাকা হলো কি পঁচিশ টাকার কাটা ফলের প্লেট আড়াইশো টাকায় বিক্রি করলো কি লোকেরা বলেছে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে অরূপ বিশ্বাস বাইশ হাজার টিকিট নিয়ে টিকিট তৃণমূলকে দিতে হয়েছে

এফআই করিয়েছেন বারো নম্বর এন্ট্রি গেটে থাকা অফিসারকে ইনসিডেন্ট হ্যাভেন গেট এন্ট্রি নম্বর সেভেন ওয়ান এফ আরে লেখা আছে টাইম অফ অকারেন্স সাড়ে বারোটা থেকে চারটা মূল ঘটনা ঘটেছে ইলেভেন থার্টি টু ওয়ান থার্ড লেখুনা আপনি শতদ্রুকে সিঙ্গেল অ্যাকুইস্ট করেছেন এবং সিআরপিএফ কে অ্যাকুইস্ট করেছেন যে তারাই মিসম্যানেজমেন্ট ঢাকা কি করে বন্ধ করে অ্যাঙ্গেল তো পলিটিক্যাল অ্যাঙ্গেল দুটো উনপঞ্চাশ মিনিটে জাভেদ শামীম এডিজি এলো তিনি বলেছেন শতদ্রু অ্যারেস্ট এফআইআর এর টাইম হচ্ছে ছটা পঁয়তাল্লিশ আপনি এফআইআর করার আগে অ্যারেস্ট করেছেন দেখুন আমি তো সামনে কাগজ রাখিনি আমি যা আপনাদেরকে বলছি আমি লয়ার স্টুডেন্ট নই আমি আমি আপনাকে যা বলেছি আমি তো এফআইআর দেখে স্টাডি করে বলছি এরপরেও আপনি বলবেন মমতা ব্যানার্জির কাছ থেকে রাজীব কুমারের কাছ থেকে আপনি বিচার পাবেন এবং এফআইআর এর কোথাও ফিনান্সিয়াল ফ্রড লেখা নেই আমি বলছি ফিনান্সিয়াল ফ্রড বাইশ হাজার টাকা বাইশ হাজার টিকিট শতদ্রুকে দিতে হয়েছে অরূপ বিশ্বাসের মাধ্যমে তৃণমূল মমতা ব্যানার্জির বাড়িতে কত টিকিট গেছে তার অফিস থেকে পার্সোনাল অফিস থেকে কত টিকিট ডিস্ট্রিবিউশন হয়েছে তৃণমূলের সেকেন্ড থার্ড ফোর্থ যারা তারা কত টিকিট ডিস্ট্রিবিউশন করেছেন কাউন্সিলাররা কত টিকিট কলকাতা কর্পোরেশন বিতরণ করেছেন সুজিত বোস রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হরি লুটের বাতাসার মতো টিকিট কি করে বিক্রি করেছেন এবং কত টিকিট কমপ্লিমেন্ট গেছে কত বিক্রি করা হয়েছে ব্ল্যাকে পাঁচ হাজার একটা পনেরো হাজার পঁয়তাল্লিশ হাজার আর সেলফি সিঙ্গেল এবং ডাবল এবং উইথ ফ্যামিলি তোলার জন্য

অরূপ সুজিত এবং শতদ্রুর কাছ থেকে কেন টাকা আদায় আমাদের বক্তব্য আপনি ট্যাক্সের টাকা এক্ষুনি কালকে বলবেন যে আমি সরকারের এক্সচেকার থেকে পঞ্চাশ কোটি টাকা দিয়ে দিচ্ছি যারা টিকিট চিট হয়েছে তাদের দিয়ে দিন কেন দিবেন এই পঞ্চাশ কোটি টাকা তো আমরা হসপিটালে স্ক্যান মেশিন এমআরআই মেশিন ভালো ওষুধ দেওয়ার জন্য দাবি করবো এটাকে কেন দিবেন কেন টাকা আদায় করা হবে না চোরেদের কাছ থেকে অন্যদিন জেলে রাখবেন সব মিডিয়া আউট অফ সাইড অফ মাইন্ড হয়ে যাবে আপনার মন্ত্রীদের উপরে তার কোন আস্থা নেই আমরা আপনার নেতৃত্বাধীন অসীম রায়ের সুপারিশ মানি না ওই কমিটিকেও মানি और yeah. विश्वास uh, yeah. <coughs> uh, uh,